কঠিন বর্জ্য ব্যবস্থাপনার আধুনিক নিষ্কাশন কেন্দ্র উদ্বোধনে নববারাকপুর শহর আধুনিকীকরণের পাশাপাশি এলাকার মানুষের দীর্ঘদিনের দাবি বাস্তবায়িত হল। নববারাকপুর পৌরসভার ৩ নম্বর ওয়ার্ডের এস এন ব্যানার্জি রোডে রবিবার সকালে উদ্বোধন হল কঠিন বর্জ্য ব্যবস্থাপনার আধুনিক নিষ্কাশন ব্যবস্থা কেন্দ্র solid waste management garbage disposal point ফিতে কেটে উদ্বোধন করলেন পৌরসভার পুরপ্রধান প্রবীর সাহা। উপস্থিত ছিলেন উপপৌরপ্রধান স্বপন বিশ্বাস, স্থানীয় পুরপ্রতিনিধি বেবি চক্রবর্তী, ঋষিকেশ রায়, দেবাশিস মিত্র, কৃষ্ণা বোস, পুরসভার স্যানিটারি ইন্সপেক্টর ধীরাজ নন্দ, সিঞ্চন চক্রবর্তী সহ বিভিন্ন ওয়ার্ডের কাউন্সিলর। পৌরসভার পৌরপ্রধান প্রবীর সাহা বলেন, শহরে আধুনিকরণ হচ্ছে। ৫-৭ বছর ধরে সমস্যা ছিল বর্জ্য পদার্থ ফেলা নিয়ে। বিগত দিনে ময়লা আবর্জনা ফেলা নিয়ে কোনো আধুনিক পরিকল্পনা ছিল না। পুরসভার সলিড ওয়েস্ট ম্যানেজমেন্টের দুর্গন্ধ থেকে মুক্তি পেতে বাড়ি বাড়ি নোংরা আবর্জনা সংগ্রহ এবং পৃথকীকরণ করে নিষ্কাশন করার আধুনিক ব্যবস্থা করা হচ্ছে। নিষ্কাশন করার আধুনিক ব্যবস্থা কেন্দ্র লাগোয়া পার্কে থাকবে সবুজায়ন। এলাকার মানুষের কাছে তার আবেদন, শহর পরিষ্কার রাখতে প্লাস্টিক ও থার্মোকল বর্জন করুন।
আমরা এ কাজ
আমার আগে যিনি কাউন্সিলর ছিল তিনিও বহুবার প্রবীর শাহ এবং ধীরাজ নন্দী।
আজকে নিউ বারাকপুর পৌরসভা আমাদের সলিড ওয়েস্ট ম্যানেজমেন্টের যারা দায়িত্বে আছেন, এসআই ধীরাজ নন্দী সহ সিঞ্চন যারা আছেন, সবাই এটাকে নিয়ে খুব সুন্দর প্রজেক্টটা তারা তৈরি করেছে। আর দ্বিতীয় কথা হচ্ছে যে এখানে ধীরাজ যেরকম সিনসিয়ারলি ভাবে কিছু প্রজেক্ট করেছে, আজকে আমাদের আপনারা জানেন যে আমাদের এখানে 4 দিন করে হচ্ছে পচনশীল সামগ্রী আমরা লোকের বাড়ির থেকে তুলে নিয়ে আসি। কোনো পরিকল্পনা বিগত দিনে সরকারের ছিল না। এই মানুষগুলো যে গার্বেজ, এই গার্বেজগুলো কোথায় ফেলবে? এই যে এখানে একটা ছতলা ফ্ল্যাট হয়েছে, এই ফ্ল্যাটের লোকদের গার্বেজটা কে ফেলবে, কারা কালেকশন করবে? তাই জন্য আজকে আমাদের শহর আধুনিকীকরণ হচ্ছে, আমাদেরকে নিজের হাতে তৈরি করে নিতে হবে নিজেদের ব্যবস্থা। না, এটা হচ্ছে সলিড ওয়েস্ট ম্যানেজমেন্টের একটা পদক্ষেপ। শহর আমাদের আধুনিক হচ্ছে, তাই জন্য আমরা এখন থেকে গার্বেজ কালেকশনের ব্যাপারটাকে একদম একদম মানে কালেকশন সেন্টার থেকে আমরা সেগ্রিগেশন করার দায়িত্ব নিয়েছি, সেভাবে করে আমরা এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করব। এখানে পচনশীল এবং অপচনশীল সেগ্রিগেশন হবে। এখানে গাপ্পি মাছের চাষ হবে, যাতে ডেঙ্গুর সঙ্গে লড়াই করবার জন্য গাপ্পি মাছের চাষ এখানে হবে। এইভাবে এটাকে আধুনিকীকরণ করা হয়েছে এবং সঙ্গে একটা লাগোয়া পার্ক করা হবে সবুজায়নের জন্য। ঠিক আছে।